এই মুহূর্তে আমি আপনাদের জন্য যখন এই প্রতিবেদন করছি তখন ভারতীয় সংসদের উচ্চকক্ষে মানে রাজ্যসভায় নিজের জবাবি ভাষণ দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী নিজের জবাবি ভাষণে বিরোধীদের উদ্দেশ্যে, দেশের জনগণের উদ্দেশ্যে কি বললেন সেটা আমি এর পরের প্রতিবেদনে অবশ্যই শোনাবো নরেন্দ্র মোদীর ভাষণ শেষ হলেই। কিন্তু এরই মধ্যে পৃথিবীতে আরো একটা বড় ঘটনা কিন্তু ঘটে চলেছে বা ঘটেছে আপনারা বলতে পারেন। এক সারণীতে গোটা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে এক সারিতে আসতে চাইছে Taliban. হ্যাঁ, Afghanistan এর সেই ভয়ঙ্কর Taliban এর কথাই বলছি। সেই Taliban তারা Afghanistan এ এখন শাসন করছে, আপনারা জানেন। তারা এবার গোটা বিশ্বের সমস্ত দেশের সঙ্গে এক সারিতে আসতে চলছে এবং এই প্রথমবার রাষ্ট্রসংঘের বৈঠকে, Qatar এর Doha তে যে বৈঠক হলো, এই নিয়ে তৃতীয়বার এই বৈঠক হচ্ছে যেখানে Taliban অংশগ্রহণ করেছে। এবং সেই বৈঠকের আসল লক্ষ্য কি? যে বিশ্বের সমস্ত দেশে নারী এবং শিশুদের জন্য কি ডেভেলপমেন্ট হচ্ছে, কি উন্নতি হচ্ছে। আর সেই বৈঠকে অংশগ্রহণ করছে Taliban, প্রথমবার বিশ্বের সমস্ত দেশের সঙ্গে এক সারিতে আসতে চলেছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? Taliban কিন্তু সেই Taliban ই আছে। এই বৈঠকে অংশগ্রহণ করছে মহিলা এবং শিশুদের জন্য উন্নতির জন্য যে বৈঠক গোটা পৃথিবী জুড়ে, সেই বৈঠকে অংশগ্রহণ করতে Taliban কি শর্ত দিল? তাদের দেশে, যে দেশটাকে, যে শাসনতন্ত্রটাকে এখনো এই পৃথিবীর কোনো দেশ স্বীকৃতি দেয়নি, তাদের দেশের মহিলা এবং শিশুদের জন্য কি নিয়ম চালু আছে? বিশ্বের সমস্ত দেশের সঙ্গে এক সারিতে আসতে চাইছে Taliban, কিন্তু সেই গোটা পৃথিবীর সঙ্গে বৈঠকে বসতে Taliban কি শর্ত দিয়েছিল এবং তার জন্য গোটা পৃথিবী জুড়ে কি হইচই শুরু হয়েছে সবটা দেখাবো আপনাদের, শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রসংঘের প্রথম বৈঠক, এই প্রথমবার রাষ্ট্রসংঘের কোনো বৈঠকে Taliban যোগ দিল। বৈঠকটা হচ্ছে কোথায়? Qatar এর Doha য় এই রাষ্ট্রসংঘ আয়োজন করেছিল Afghanistan বিষয়ক বৈঠক এবং সেখানে প্রথমবার Taliban অংশগ্রহণ করলো। এর আগেও এই ধরনের দুটো বৈঠক হয়েছে। প্রথম বৈঠকে Taliban কে ডাকাই হয়নি, দ্বিতীয় বৈঠকে Taliban নিজে আসতে চায়নি, কারণ কারণ তাদের দেশে এই মুহূর্তে মহিলাদের চাকরি ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ব্যান করে রাখা হয়েছে। অর্থাৎ চাকরি ক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে মহিলাদের কোনো ভূমিকা নেই। সেই জন্য পৃথিবীর সমস্ত দেশ প্রতিবাদ করায় Taliban দ্বিতীয় বৈঠকে আসতে চায়নি। এবং এবারে Qatar এর Doha য় রাষ্ট্রসংঘের তৃতীয় তিন নম্বর বৈঠকে Taliban অংশগ্রহণ করেছে এবং এই অংশগ্রহণ করার সবচেয়ে প্রাথমিক বড় শর্তটা Taliban রাষ্ট্রসংঘকে কি দিয়েছিল জানেন?
এই বৈঠকে Afghanistan এর তো বটেই, বিশ্বের কোনো দেশের কোনো মহিলা এই বৈঠকে উপস্থিত থাকতে পারবে না। ভাবুন একবার, হ্যাঁ, গোটা বিশ্বে এই মুহূর্তে ঠিক কি সিচুয়েশন চলছে, কি অবস্থা চলছে। এবং সবচেয়ে অবাক করার বিষয়, রাষ্ট্রসংঘ এটা মেনেও নিল, যার জন্য গোটা পৃথিবীতে এই যে নারী অধিকার নিয়ে যারা আন্দোলন করেন তারা আন্দোলন শুরু করেছে যে এটা কি করলো রাষ্ট্রসংঘ। Taliban যে প্রশাসনটাকে এই বিশ্বের কোনো দেশ এখনো স্বীকৃতি দেয়নি, তাদেরকে নারী এবং শিশুদের উন্নয়নের বৈঠকে আনার জন্য বৈঠক থেকে বিশ্বের সমস্ত নারী প্রতিনিধি যারা আছেন তাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো। কোন পৃথিবীতে আমরা বাস করছি এখন? Taliban এর প্রথম শর্ত ছিল যে মহিলাদের ভূমিকা নিয়ে আলোচনা তো হবে, কিন্তু সেই বৈঠকে কোনো মহিলা থাকতে পারবেন না। রাষ্ট্রসংঘ সেটা মেনেও নিল এবং আমরা দেখলাম Taliban এর যে শর্ত ছিল যে এই বৈঠকে কোনো মহিলাকে রাখা যাবে না, সেই নিয়ে বলতে গিয়ে রাষ্ট্রসংঘের যে কর্তা রোজমেরি ডিকার্লো তিনি বলেছেন, কর্তৃপক্ষ, Taliban কর্তৃপক্ষ আফগান নাগরিক সমাজের সঙ্গে এই ফরম্যাটের বৈঠকে বসতে চায়নি। অর্থাৎ Afghanistan এর উন্নতি করব, কিন্তু আফগানি সমাজের কাউকে আমি সেই বৈঠকে অংশগ্রহণ করতে দেবো না, মহিলাদের তো প্রশ্নই নেই। এবং পরিষ্কার বলতে শোনা গেছে, মহিলা এবং নাগরিক সমাজকে জনজীবনের অংশ হয়ে উঠতে হবে। কে বলছে? রাষ্ট্রসংঘ বলছে, এটা নাকি Taliban বলছে যে মহিলা এবং নাগরিক সমাজকে জনজীবনের অংশ হয়ে উঠতে হবে, তারপর তাদের সঙ্গে বৈঠকে আমরা বসবো। এই হচ্ছে অবস্থা। Qatar এ এই ধরনের তৃতীয় বৈঠক হলো, Taliban রা এই বৈঠকে অংশগ্রহণ করলো, যে বৈঠকে নারী এবং শিশুদের উন্নয়ন নিয়ে কথা হলো, অর্থাৎ ডেভেলপমেন্ট নিয়ে কথা হলো, কিন্তু কোনো নারীকে সেই বৈঠকে ঢুকতে দেওয়া হলো না, যেটা মেনে নিল রাষ্ট্রসংঘ। Afghanistan এর নারী এবং শিশু অধিকার বিষয়ক বিশেষ রাষ্ট্রদূত রিনা আমেরি এবং মার্কিন আফগান পয়েন্টম্যান যিনি আছেন থমাস ওয়েস্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দেশের অর্ধেক নাগরিকের অধিকারকে সম্মান করা না হলে আফগান অর্থনীতির কোনো উন্নতি হওয়া সম্ভব নয়। ব্যর্থ চেষ্টা করছে রাষ্ট্রসংঘ। Taliban, আপনারা জানেন দু হাজার একুশে এই Taliban গোটা Afghanistan দখল করে নেয়, কারণ সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের যে সেনাবাহিনী এবং NATO র যে বাহিনী, সেই বাহিনী Afghanistan ছেড়ে দুই দশকের যুদ্ধের পর, কুড়ি বছরের যুদ্ধের পর তারা Afghanistan ছেড়ে দেয় এবং Afghanistan এর Taliban শাসন এখন চলছে দু হাজার একুশ থেকে। এবং সেই আফগান শাসনে Afghanistan এ এখন নারীদের শিক্ষা এবং কর্মসংস্থানের উপর নিষেধাজ্ঞা আছে এবং এই নিয়মটাও চালু আছে যে নারীরা পুরুষ অভিভাবক ছাড়া ঘরের বাইরে বেরোতে পারবে না।
এই নিয়ম এখনো বলবৎ আছে যে নারীদের শিক্ষাক্ষেত্রে এবং কর্মসংস্থানে কোনো অধিকার থাকবে না এবং কোনো পুরুষ অভিভাবক ছাড়া তারা ঘরের বাইরে বেরোতে পারবে না। এটা যাদের নীতি, তারা রাষ্ট্রসংঘে এসে নারী এবং শিশুদের উন্নয়ন নিয়ে কথা বলছে, যার প্রথম শর্ত হচ্ছে ওই বৈঠকে কোনো নারীকে উপস্থিত থাকতে দেওয়া যাবে না। কি ঘটছে সেটা তো আমার মাথায় ঢুকছে না, যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই the news বাংলার কমেন্ট সেকশনে জানাবেন, কারণ রাষ্ট্রসংঘও এটা মেনে নিয়েছে তালিবানকে বৈঠকে বসানোর জন্য এই বৈঠক থেকে কোনো মহিলাকে ঢুকতে দেওয়া হয়নি ওই বৈঠকে। Zabihullah Mujahid, আপনারা নাম শুনেছেন জাবিউল্লাহ মুজাহিদের, যিনি হচ্ছেন চিফ স্পোক্স পারসন, অর্থাৎ প্রথম মুখপাত্র, Taliban গভর্নমেন্টের মুখপাত্র, তিনি অংশগ্রহণ করলেন এবং তিনি এক্স প্ল্যাটফর্মে লিখেছেন যে আমরা এই Qatar এর Doha তে কোন কোন দেশের সঙ্গে কথা বলেছি, এর মধ্যে আছে রাশিয়া, উজবেকিস্তান এবং অন্যান্য দেশ। এবং সবচেয়ে অবাক করার মতন বিষয়, যে দেশের সঙ্গে, যে প্রতিবেশীর সঙ্গে এই মুহূর্তে তালিবানের সম্পর্ক সবচেয়ে ভালো, সেই ভারতবর্ষ, অর্থাৎ আমাদের দেশের সঙ্গেও কিন্তু তালিবানি কর্তৃপক্ষ বৈঠকে বসেছে। আপনারা জানেন এই মুহূর্তে ভারতের সঙ্গে কিন্তু একটা ভালো সম্পর্ক, যদিও বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতও কিন্তু Taliban শাসনকে Afghanistan এ এখনো স্বীকৃতি দেয়নি। দু হাজার একুশে তারা ক্ষমতায় এসছে US এবং NATO জোট চলে যাবার পর, এবং সেখানে পরিষ্কার করে বলা আছে ফিমেল এডুকেশন এবং ফিমেল এমপ্লয়মেন্টে পরিষ্কার ব্যান লাগানো আছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এবং কর্মসংস্থানে মহিলাদের কোনো অধিকার থাকবে না, কোনো পুরুষ ছাড়া তারা বাড়ির বাইরে বেরোতে পারবে না। এটা নেওয়ার পর, এটা ঘোষণা করার পর তারা রাষ্ট্রসংঘে আসছে মহিলা এবং শিশুদের উন্নয়নে। রাষ্ট্রসংঘের মহাসচিব কি বলছেন, General Antonio Guterres কি বলছেন? তারা বলছেন প্রথম দুটো মিটিংই Taliban অংশগ্রহণ করেনি, কারণ তাদের যে নীতি সেটা রাষ্ট্রসংঘ মেনে নেয়নি। কিন্তু এবার কেন তালিবানের শর্ত রাষ্ট্রসংঘ মেনে বৈঠক করলো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় শর্ত, বড় প্রশ্ন। এবং তালিবানের শর্ত ছিল নারী এবং শিশুদের উন্নয়নের জন্য বৈঠক করব, যে বৈঠকে কোনো নারী উপস্থিত থাকতে পারবে না। এই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের এখনো ঘোষিত অবস্থা। যদিও এই রাষ্ট্রসংঘে Taliban অংশগ্রহণ করলো এবং মিটিং করলো, তারা চাইছে যে Afghanistan এর যারা নাগরিক, যে জনসমাজ, যে বুদ্ধিজীবী মহল, নারী মহল, তারা তাদের প্রশাসনে আসুক। কিন্তু নারীদের যেখানে ব্যান করে রাখা হয়েছে সেখানে নারীরা কি করে প্রশাসনে আসবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। Taliban সরকারকে এই কারণেই বিশ্বের কোনো সভ্য দেশ, বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয়নি অফিসিয়ালি। Taliban এখন ভারতবর্ষের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। Taliban কিন্তু তালিবানই আছে এবং তাদের যে মহিলাদের ভূমিকা নিয়ে দ্বিচারিতা আছে এই জেহাদিদের, সেই দ্বিচারিতা কিন্তু এখনো বর্তমান রয়েছে এবং তারা বৈঠকে বসছে মহিলাদের উন্নয়ন নিয়ে বৈঠক, যেখানে কোনো মহিলা অংশগ্রহণ করতে পারবে না। কি বলছেন আপনারা?
পৃথিবী কি এরম ভাবেই চলবে? রাষ্ট্রসংঘকে মাথা নিচু করতে হবে? যেমন রাষ্ট্রসংঘ আমেরিকার কাছে মাথা নিচু করে, যেমন রাষ্ট্রসংঘ রাশিয়ার কাছে মাথা নিচু করে, তেমন রাষ্ট্রসংঘ কি এবার Taliban এর কাছে মাথা নিচু করবে? অলরেডি করে ফেলেছে। এবং যে বৈঠকে কোনো মহিলার প্রবেশাধিকার ছিল না। কি বলবেন আপনারা? কোন সভ্য সমাজে আমরা বাস করছি বলুন তো? আমরা কি এগিয়ে যাচ্ছি না পেছনের দিকে পিছিয়ে যাচ্ছি? Taliban কে মূল স্রোতে ফেরাতে আমরা কি দু কদম পিছিয়ে যাব? এটাই সবচেয়ে বড় প্রশ্ন, এবং যে প্রশ্নের কোনো জবাব এই মুহূর্তে আমার কাছে নেই। আপনারা সবটাই শুনছেন, হাতে মোবাইল আছে, নেট আছে, চেক করে দেখতে পারবেন, সবটা দেখছেনও আপনারা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. দেশ এবং রাজ্যের রাজনীতির পাশাপাশি আমরা বিশ্বের এমন অনেক ঘটনা আপনাদের কাছে তুলে ধরবো, যে সমস্ত ঘটনা হয়তো এই বাংলার মেন স্ট্রিম মিডিয়াগুলো হাইলাইট করবেই না, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।